দেশে লাফিয়ে বাড়ছে করোনার সংক্রমণ। কয়েকশোর গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই কয়েক হাজারে পৌঁছেছে আক্রান্তের সংখ্যা এবং পশ্চিমবঙ্গেও খানিকটা ছবিটা একই রকম। এ রাজ্যেও করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী। তবে তারই মধ্যে প্রথম চলতি বছরে রাজ্যে মৃত্যু, করোনায় মৃত্যুর সংখ্যা বা খবরে ইতিমধ্যেই চিন্তায় সাধারণ মানুষ। সব মিলিয়ে পরিস্থিতি উদ্বেগের হলেও সবকিছুর ঊর্ধ্বে কিন্তু কিভাবে আপনি সতর্ক থাকবেন সেই বিষয়টি, সে ব্যাপারেই জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ফুসফুস বিশেষজ্ঞ চিকিৎসক রাজা ধর। এস নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। এই মুহূর্তে বর্তমানে করোনার পরিস্থিতিটা সার্বিকভাবে কি, সেটা যদি একটু শুরুতে বলেন।
তো করোনার সংখ্যা শুধু শহরে নয়, আমাদের পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষেই বেশ অনেক সংখ্যায় রয়েছে। এটা এখন আবার কমিউনিটি ডিজিজ। তো যে ওমিক্রনের সাবভেরিয়েন্ট এখন পাওয়া যাচ্ছে বা তিনটি সাবভেরিয়েন্ট এখন পাওয়া যাচ্ছে, তাতে সংক্রমণের সম্ভাবনা খুব বেশি, অসুখের ট্রান্সমিসিবিলিটি খুব বেশি, কিন্তু ভিরুলেন্স বেশি নয়। তার মানে হলো যে সাধারণ মানুষের যাদের ইমিউন সিস্টেম স্বনির্ভর, শক্ত, তারা এই অসুখে আক্রান্ত হওয়ার চান্স থাকলেও তার খুব বাড়াবাড়ি হওয়া, সিভিয়ার কোভিড হওয়ার চান্সেস খুব কম। তো এর মানে হলো যে যদি ট্রান্সমিশন হয়, যদি সর্দি হয়, ঠান্ডা লাগে, কাশি হয়, তাহলে আপনাদের সচেতন থাকা জরুরি, কিন্তু প্যানিক করার কোনো কারণ নেই। আমরা যদি এখন র্যান্ডমলি একশো জনকে কোভিড টেস্ট করাই, তাহলে আমার ধারণা তার মধ্যে বেশ অনেকেরই কোভিড টেস্ট পজিটিভ আসবে, কিন্তু তার মধ্যে খুব অসুস্থর সংখ্যা কম। এবার কাদের জন্য চিন্তা? চিন্তা হলো যে রুগীদের কোমরবিডিটি আছে, হার্ট ডিজিজ আছে, কিডনি ডিজিজ আছে, ডায়াবেটিস রয়েছে, যাদের অন্য কোনো কারণে ইমিউনোসাপ্রেসেন্ট, ইমিউনিটি কমানোর জন্য ওষুধপত্র খেতে হয়, যেরকম স্টেরয়েড রয়েছে বা ইমিউনোসাপ্রেসিভস রয়েছে, তাদের যদি ইনফেকশন হয় তাহলে সেই ইনফেকশনের সিভিয়ারিটি বেশি হওয়ার সম্ভাবনা বেশি। তো এরকম লোকেদের, এরকম হাই রিস্ক ইন্ডিভিজুয়ালদের আলাদা করে রাখা, আইসোলেট করা, মাস্ক পরা, হ্যান্ড হাইজিন, এগুলো তো অবশ্যই খুব দরকার, স্পেশালি তারা যখন কোনো ভিড় জায়গায় যাচ্ছে তখন।
একদমই। এই মুহূর্তে যে কজন পেশেন্ট আপনার আন্ডারে রয়েছে তাদের ক্ষেত্রে কি ধরনের উপসর্গ এইবার মানে এই ফেজটাতে দেখা যাচ্ছে?
তো বেশিরভাগ রোগী যারা আসছে, আমি যা বলছিলাম তার কন্টিনিউশনই বলছি, যে তারা নিজেদের কোমরবিডিটির জন্য আসছে। যেরকম আমাদের একটি পেশেন্ট গতকাল রাত্রে ভর্তি হয়েছে, যে বেশ খারাপ রয়েছে, স্যাচুরেশন কম, ব্লাড প্রেশার বাড়াবার জন্য ওষুধপত্র দিতে হচ্ছে, প্রচুর কাশি, হলুদ কফ বেরোচ্ছে, চেস্ট এক্সরেতে অনেক শ্যাডোজ রয়েছে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড একটা খারাপ ক্রনিক লাং ডিজিজ রয়েছে যার নাম ব্রঙ্কিয়েকটেসিস।
আচ্ছা।
তো হয়েছে তার ব্রঙ্কিয়েকটেসিসের বাড়াবাড়ি, ঘটনাচক্রে তার কোভিড পজিটিভ, তো তাই জন্যে তাকে তার ব্রঙ্কিয়েকটেসিসের চিকিৎসার সাথে আমরা কোভিডেরও কিছু সাপোর্টিভ চিকিৎসা নিশ্চয়ই দিচ্ছি।
এবং এই কোমরবিডিটির ক্ষেত্রে এই যে করোনার এই যদি ভাইরাসের যে সংক্রমণটা, সেটা কিভাবে প্রভাব ফেলছে, মানে বাড়তি কোথায় গিয়ে জটিলতাটা বাড়াচ্ছে সেটা যদি জিজ্ঞেস করি।
তো এই প্রশ্নের উত্তর আমরা কোনোভাবেই পুরোপুরি দিতে পারিনি। তো তার মানে কি? তার মানে ধরুন কেউ একজন একটা হার্ট অ্যাট্যাক নিয়ে আসলো, তার পরীক্ষা করে দেখা গেল যে কোভিড টেস্ট পজিটিভ। এবার এটা বলা খুব শক্ত যে তার হার্ট অ্যাট্যাকটা যতটা সিভিয়ার হওয়ার ছিল ততটাই সিভিয়ার হয়েছে, না লোকটি কোভিড আক্রান্ত বলে তার হার্ট অ্যাট্যাকের সিভিয়ারিটি আরও বেশি হয়েছে, is not something that we can measure.
আচ্ছা
তো আমরা যদি এরকম একটি কোমরবিড পেশেন্টের কোভিড থাকে, তাই জন্যে তার আমরা অ্যান্টিভাইরাল দিয়ে চিকিৎসা করি।
আচ্ছা
So that is the important thing, যে অ্যান্টিভাইরাল দিয়ে চিকিৎসা করো along with the supportive treatment for that comorbidity. যদি হার্ট অ্যাট্যাক হয় হার্ট অ্যাট্যাক, যদি ব্রঙ্কিয়াকটেসিস হয় ব্রঙ্কিয়াকটেসিস, সিওপিডি হলে সিওপিডি, ডায়াবেটিস হলে ডায়াবেটিস, তার সাপোর্টিভ চিকিৎসার সাথে এরকম কোমরবিড পপুলেশন অফ পেশেন্টস যারা খারাপ হয়ে আসছে তাদের যেন অ্যান্টিভাইরাল দিয়ে চিকিৎসা করা হয়। That is an important message for all us doctors and also for the patients and their families.
Exactly. এই মুহূর্তে যারা আইসোলেশনে রয়েছে বা যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, এই দু জায়গার ক্ষেত্রে কিভাবে ট্রিটমেন্ট প্রসেসটা কিরকম হচ্ছে বিষয়টাকে ঠিক রাখার জন্য বা বিষয়টা থেকে বেরোনোর জন্য বা ভাইরাসের সংক্রমণটা থেকে বেরোনোর জন্য?
তো আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলস তো আগে যা ছিল মোটামুটি তাই আছে। একটি অ্যান্টিভাইরাল বা দুটি অ্যান্টিভাইরাল আমাদের কাছে এখন অ্যাভেলেবল। একটি অ্যান্টিভাইরাল যেটা ফ্রিলি অ্যাভেলেবল সেটা রেমডেসিভির, আপনারা ফার্স্ট এবং সেকেন্ড ওয়েভে ওই ওষুধটার কথা শুনেছেন, এটি এখনও আমরা উপযোগী বলে মনে করি। আর একটি ওষুধ যেটা আমরা অনেক কম পরিমাণে পাচ্ছি কিন্তু ভেরি এফেক্টিভ, তার নাম প্যাক্সলোভিড। তো সেই ওষুধটাও অ্যাভেলেবল কিছু কিছু জায়গায় আমাদের খুঁজে বের করে তার স্টক রাখতে হচ্ছে। The government is also trying to stock up on Paxlovid. এছাড়া স্টেরয়েড, নেবুলাইজেশন এটসেট্রা, যেগুলো আমরা ফার্স্ট ওয়েভে চিকিৎসার জন্য ব্যবহার করেছিলাম, বা কিছু অ্যান্টিবায়োটিক্স যেরকম ডক্সিসাইক্লিন, সেগুলো এখনও কোভিডের জন্য ব্যবহার হচ্ছে।
আর একটা বিষয় যেটা ডক্টর, যে বারংবার যেহেতু কোমরবিডিটি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে একটা ঝুঁকির কথা বা তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতার কথা বারংবার বলা হচ্ছে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই কিন্তু কোথাও না কোথাও গিয়ে কেউ ডায়াবেটিস হোক বা কেউ অন্য ধরনের কোনো লাইফস্টাইল ডিজিজ হোক, কেউ না কেউ সেটার ভুক্তভোগী। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে সেক্ষেত্রে আপনি কি বলবেন? কেননা আমরা যদি কোমরবিডিটি দেখি তাহলে একশোর মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু কোমরবিডিটির মধ্যে রয়েছে, ছোট হোক বা বড় হোক। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি?
না, তা হয়তো সত্যি কথা নয়। আমার মনে হয় যে আমাদের কোমরবিড পপুলেশন খুব বড়, কিন্তু তাই বলে একশোর মধ্যে একশোরই কোমরবিডিটি রয়েছে সেরকম নয়।
না না, বেশিরভাগটা আমি বলতে চাইছি।
না, তো আমি আমি তোমার কথার টানেই বলছি যে রিস্কটা সেখানে নয়। রিস্কটা হলো ধরো তোমার আর আমার কোনো কোমরবিডিটি নেই, ঠিক তো, কিন্তু আমাদের ইনফেকশন হয়ে গেল, আমরা বাড়ি ফিরলাম, আমাদের বয়স্ক মা বাবার কাছে বাড়ি ফিরলাম, কাকা জ্যাঠার কাছে বাড়ি ফিরলাম, যারা কোমরবিড এবং বয়স্ক, আমরা যদি তাদের ইনফেকশনটাকে ট্রান্সমিট করে দিই তাহলে তো তাদের রিস্ক হয়ে গেল। তাই জন্য রিস্কে সবাই, ইনডিরেক্টলি রিস্কে বা ডিরেক্টলি রিস্কে। আর তাই জন্যই এখনকার মতো social distancing, masking, hand washing, যদি সর্দি কাশি ঠান্ডা লাগা হয় তাহলে টেস্টিং, তাড়াতাড়ি ওষুধ শুরু করা ইন the comorbid population, যেগুলো আমরা সেকেন্ড এবং থার্ড ওয়েভে বলেছিলাম, সেগুলি আবারও ভীষণভাবে প্রযোজ্য।
মানে এই সতর্কতাটা কোমরবিড যারা রয়েছে তাদের ক্ষেত্রে এবং সাধারণ যারা রয়েছে তাদের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য।
ঠিক ঠিক
এবারে আমি যে বিষয়টা জানতে চাইবো, সতর্কতার কথা বারংবার আপনি বলেই দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু সতর্কতা, আতঙ্ক না হয়ে সতর্ক থাকার কথাই বলা হচ্ছে, তো মানুষের মধ্যে একটা প্যানিক যেহেতু করোনা নিয়ে সবসময় রয়েছে যে আবার কি লকডাউন, আবার কি ভ্যাকসিনেশন, এই একটা বিষয়, তো সেই জায়গায় ভ্যাকসিন নিয়ে একটা মানুষের কিন্তু কিউরিওসিটি রয়েছে। ভ্যাকসিনের ক্ষেত্রে কি আমরা পুরোপুরি মানে যতটুকু ভ্যাকসিন আমরা নিয়েছি পুরো বুস্টার অবধি, সেটাতেই এখনো পর্যন্ত আমরা সঠিক জায়গাতেই রয়েছি?
না, আমরা সঠিক জায়গাতে নেই। আমাদের ভ্যাকসিনেশন ক্যাম্পেইন, ভ্যাকসিনেশন প্রোগ্রাম দেশে বন্ধ হয়েছিল। তার কারণ হলো যে আমাদের যে ভ্যাকসিন অ্যাভেলেবল ছিল তাতে বেশ কিছু কেসেস যেখানে side effects of the vaccine হয়েছিল সেরকম দেখা গেছিল। তো তাই জন্যে at that point of time the India government stepped away from vaccination for a certain period of time. অনেক ডিসকাশন, অনেক এক্সপার্টসের সাথে কথা বলার পরে we decided যে এখনকার মতো ভ্যাকসিনেশন না করাই ভালো। এবার যদি এই পার্টিকুলার ওয়েভে আবার আমরা দেখি যে অনেক কেসেস হচ্ছে, সেই কেসের জন্য হসপিটালাইজেশন হচ্ছে। So anything in life, specially ডাক্তারিতে, it is weighing the risk versus the benefit, ঠিক তো? তো রিস্ক হলো সাইড এফেক্ট হবে কিনা ভ্যাকসিনের, বেনিফিট হলো কটা সিরিয়াস ইনফেকশন আমি প্রিভেন্ট করতে পারি। মাইল্ড ইনফেকশন প্রিভেন্ট করে আমি যে রিস্ক কমাবো সে risk is not worth taking because of the side effect. তো তাই জন্য আমাদের যদি হসপিটালাইজেশনের সংখ্যা বাড়ে, যদি মৃত্যুর সংখ্যা বাড়ে গোয়িং ফরওয়ার্ড, তাহলে I am sure the government of India will seriously consider vaccinating at least the high risk population, যাদের কোমরবিডিটি রয়েছে, যারা এজেড, তাদেরকে আবার ভ্যাকসিনেট করার কথা নিশ্চয়ই বুস্টার ডোজের কথা ভাবা হবে।
মানে আচ্ছা, মানে এখনো পর্যন্ত বুস্টার নেওয়ার পরও আবার মানে জিনিসটা কি আবার রিপিটেশন নাকি নতুন কোনো বুস্টারের কথা বলছেন?
তো আমরা আমি ইনডিরেক্টলি আনসার করি, তার কারণ হলো আমাদের ডিরেক্ট আনসার নেই। আপনারা জানেন যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যারা হাই রিস্ক পপুলেশন আর যারা এল্ডারলি তাদের প্রতি বছর নিতে হয়। তো কোভিডের জন্য আমাদের মনে হয় একটা সিমিলার স্ট্রাকচার যেখানে প্রত্যেক বছর একটা করে বুস্টার নেওয়া হয় depending on the existing strain is something that we should go for.
Exactly. আর একটা লাস্ট বিষয়, সেটা হচ্ছে সতর্কতার কথা যেহেতু বলে বলা হচ্ছে, আমরা যতটা না বলবো তার থেকে একজন চিকিৎসক যখন বলবেন সেটা সাধারণ মানুষের কাছে সব থেকে বেশি ক্যাচি হয়ে থাকে। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে এই মুহূর্তে করণীয় কি, বাঁচবো কিভাবে বা নিজে সতর্ক থাকবো কিভাবে?
তো আমার মনে হয় যে একটা জিনিস বলা খুব জরুরি যে আপাতত আমাদের যে কোভিড স্ট্রেন দেখা যাচ্ছে তাতে পঁচানব্বই পার্সেন্ট লোকের খুব মাইল্ড ডিজিজ ছাড়া কিছু হবে না। কিন্তু আমাদের দেশে প্রচুর জনসংখ্যা, আমরা দেড়শো কোটির দেশ, তো আমাদের দেশের পাঁচ পার্সেন্ট পপুলেশনও একটা বিশাল পপুলেশন। এর মধ্যে খুব বড় কোমরবিড এবং এলডারলি পপুলেশনও রয়েছে। তো তাদের স্বার্থে আমাদের যে আমরা হেলথ টিপস আমরা আগেরবার শিখেছিলাম, করেছিলাম, যেরকম মাস্কিং, যেরকম হ্যান্ড ওয়াশিং, যেরকম সোশ্যাল ডিস্টেন্সিং, ভিড় না করা, ভিড় জায়গায় হাই রিস্ক পপুলেশন লোকেদের না যাওয়া, এগুলো কিন্তু আমাদের আবার মনে করতে হবে। যদি অসুখ করে, যদি অসুবিধা হয়, তাড়াতাড়ি মেডিকেল হেল্প সিক করতে হবে, টেস্ট করতে হবে, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী অ্যান্টিভাইরালস এবং অ্যান্টিবায়োটিক্স যা দেওয়া হবে সেগুলো ফলো করা দরকার। আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে ন্যাশনালি গাইডলাইন্স আসছে এবং আসবে, সেগুলো ফলো করে আমরা চিকিৎসা করব। আমরা আশা করব শিগগির ভ্যাকসিন আসবে। প্যানিক করার কোনো কারণ নেই। আমার মনে হয় না যে এবারকার এই যে ছোটোখাটো আউটব্রেক হয়েছে, এখন অবধি ছোটোখাটো যে আউটব্রেকটি হয়েছে সেটা বিরাট আকার নেবে বলে আমার মনে হয় না। কিন্তু তার মধ্যেই আপাতত যতদিন এরকম কেসেস রিপোর্টেড হচ্ছে, আপনারা শুনলেন এখন একশো থেকে আমরা হাজার হাজারের ওপর এগিয়ে চলেছি। তো এই ওয়েভ নিশ্চয়ই আরও সাত দশ দিন চলবে। সাবধানে থাকুন, একে অপরের দেখাশোনা করুন, যেগুলো সাধারণ সাধারণ কোভিড প্রোটোকল সেগুলো ফলো করুন। I am sure together we shall all overcome.
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর আপনাকে। এবং আপনাদের উদ্দেশ্যে আমি জানি চিকিৎসক রাজা ধর যেভাবে বলে দিলেন তারপরে আর কিছু বলার অপেক্ষা রাখে না। তবে বর্তমান পরিস্থিতি যেমনটা, সাধারণ মানুষ হিসেবে কোথাও গিয়ে আতঙ্কের একটা জায়গা তৈরি হচ্ছে ঠিকই, তবে বারংবার চিকিৎসক মহল, স্বাস্থ্য মহল থেকে যেমনটা জানানো হচ্ছে, আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন, সুস্থ থাকুন। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S news.